বলো।
কেমন আছো বন্ধুরা? কেউ কি জেগে আছো আমার সঙ্গে গল্প করার জন্য? তাড়াতাড়ি করে চলে এসো, তাহলে একটা হাই লেখো, দেখি কে কে আমার লাইভটা দেখছো, কে কে আমার সঙ্গে গল্প করতে চাও
কমেন্টে
কমেন্টে জানাও। আমি খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে ভাবলাম যে তোমাদের সামনে একটু আসি লাইভে, সারাদিন আসতে পারিনি একদম। তোমরা সব কেমন আছো একটু আমাকে কমেন্টে জানাও। কি করছো সব? তোমাদের কি সব খাওয়া দাওয়া, তোমাদের কি সব খাওয়া দাওয়া কমপ্লিট হলো? আচ্ছা,
কমেন্টে কিছু জানো?
যদি আমার এই লাইভটা দেখে থাকো, আমার লাইফে একটা করে লাইক করো আর কমেন্টে কিছু জানাও, একটু করে হাই লেখো, তাহলেই তো বুঝতে পারবো যে তোমরা আমাদের লাইভ দেখছো। কেমন আছো সব?
কার কার রাত্রের খাবার খাওয়া হয়নি?
তোমাদের কি রাত্রের খাবার খাওয়া দাওয়া হয়ে গেছে? আমার সঙ্গে কারোর গল্প করতে ইচ্ছা করছে না বুঝি?
লিখছি।
লিখছে রাজু নাগা
রাজুদা কেমন আছো? বাবা কেমন আছে?
আচ্ছা এখানে হ্যাঁ,
রাজুদা কেমন আছে? ভালো আছে? লিখো।
রাজু দা আপনি কেমন আছেন? ভালো আছেন তো?
খাই।
আপনার কি খাওয়া দাওয়া হয়ে গেছে?
কমেন্ট করুন।
কমেন্ট করুন। আচ্ছা, এখানে
লিখেছি।
মৃণাল দাস লিখেছে, কি হলো, তোমরা কোথাও কিচ্ছু কথা লিখছো না, হাই লিখছো না? কতক্ষণ করবে গল্প? আমি বেশিক্ষণ গল্প করতে পারবো না, কিন্তু আমি চেষ্টা করবো তোমাদের সঙ্গে গল্প করার। তোমরা যতক্ষণ গল্প করতে চাইবে, তোমরা কতক্ষণ করতে চাও গল্প আমার সঙ্গে? হুম, কি হলো, তোমাদের কি সবারই রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে?
বিমানদা তাহলে কবে দীঘা যাচ্ছে? বলো বিমানদা কবে তাহলে দীঘা যাচ্ছে?
এই হচ্ছে বিমান সিং আছে, বিমান দা তাহলে আপনি কবে দীঘা যাচ্ছেন? ফুল নাইট, ফুল নাইটটা কি?
Good night.
এখানে লিখেছে সোমনাথ চক্রবর্তী লিখেছে ফুল নাইট। আচ্ছা, এটা কি ফুল নাইট? এটা তো গুড নাইট। হুম,
বিমানদা খবর কি, সব ঠিকঠাক?
এই বিমান দা খবর কি, সব ঠিকঠাক, সব ভালো আছেন তো আপনার?
কমেন্টে জানান।
কমেন্টে জানান একটু। দাদা কি করছে? দাদা কি করবে, দাদা আমার পাশেই বসে আছে। দাদাও কি করবে, দাদার সঙ্গেই লাইফে এসেছি একসঙ্গে। আমরা এই খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে একসঙ্গে লাইফে এসেছি।
তারপর তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? এখানে লিখেছে। আচ্ছা আচ্ছা, এমনি বিমানদা লিখেছে হুম সব ঠিক আছে, ঠিক আছে, ঠিক থাকাই ভালো, সব ভালো থাকাই ভালো, সুস্থ থাকাই ভালো।
বল ক্যামেরা, বল ক্যামেরা নিচ্ছ তো? বলো মানে।
আচ্ছা, দীঘা যাওয়ার জন্য ক্যামেরাটা নিচ্ছেন তো? কি অজন ঘোষ
অঞ্জন লিখেছে, অঞ্জন দা তাহলে কবে বিয়ে গো?
দাদা বলছে পাশ থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক, দাদা বলে বলে দিচ্ছে, একদম ঠিক,
এটা বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে।
একদম ঠিক, দাদা শিখে শিখে দিচ্ছে, আমি তোমাদের সঙ্গে কথা বলছি, একদম ঠিক বলছো। On camera.
দুটোরই খারাপ হয়ে গেল।
আচ্ছা, MD Shamim, hi hi MD Shamim, so cute, thank you thank you thank you.
hello.
এখানে ফুল রুম, হাই হাই, আপনাকে দেখতে খুব সুন্দর, thanks.
এই, ও এই
তারপর কেমন আছো সবাই? সবাই কি খাওয়া দাওয়া হয়ে গেছে বলো?
দাদা ফোন করছে, বলো। কি করবো, ও তো পারেনি, আমরা জানি পারছি।
একটু সর দাদা, সর, ও মাথা সরা।
এখন তো হবে না, আগে লাইফ আগে কন্টিনিউ করতে হবে, লাইফটা কন্টিনিউ করতে হবে।
বন্ধুরা তোমরা কি জেগে আছো? তাহলে এসো লাইফে এসো। আচ্ছা, এখানে লিখেছে হাই দিদি, হাই।
হুম হুম।
রাহুল লিখেছে হাই হাই দিদি, হাই হাই রাহুল, হাই।
ওর মেয়েটা একটু একটা অ্যানিমিয়া হয়েছে, সেই জন্য একটু দুঃখ।
আচ্ছা, একে মুন্সি লিখেছে হাই হাই, কেমন আছো?
না, রাতে বেশি লাইভে আসে, সবাই আসে তো, সেটা সন্ধ্যের পর
হ্যাঁ আমি ভালো আছি।
তুমি ভালো আছো তো?
তো হবে।
আচ্ছা, এখানে লিখেছে
তুমি ভালো আছো তো?
চলো খা।
দিদি কি খবর? হ্যাঁ ভালো খবর, এই তো খাওয়া দাওয়া করলাম, এই খাওয়া দাওয়া করে ভাবলাম সারাদিন তোমাদের সামনে আসিনি, আজকে একটু তোমাদের সঙ্গে কথা বলি।
হুম হুম, ঠিক আছে। তুই রাখ, তুই লাইভটা ঠিক আছে।
এমডি শামিম লিখেছে হাই।
লাইভে কমেন্ট কর, লাইভে কমেন্ট কর।
যারা যারা লাইভটা দেখছো একটা করে লাইক করে দাও।
বিমান ফোনটা বিমান করেছে।
দেখো বাবুকে শুইয়ে দিচ্ছে।
পলাশ দা, বল, পলাশ দা ভালো আছেন? পলাশ দা।
পলাশ আছে, পলাশ দা ভালো আছেন আপনি?
দাদা, তোমাকে দেখাওনি পুরো মুখটা একটু দেখ। এটা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কি এটা কৃষ্ণেন্দু পাঁজা।
তো কনকেন্দু পাঁজা।
কৃষ্ণেন্দু পাঁজা।
বাপ্পাদাকে অ্যাড করছি, এইটা খুব ভালো। অ্যাড হচ্ছে। কেটে গেল।
ফোনটা আসতে লাইভটা কেটে গেল।
নয়, ওই বাপ্পাদা যদি কম হয় তোমার লাইফে একবার জয়েন করতে পারে, তোমার লাইফ ইয়ে হয়ে যাবে।
ঝড়ের গতি নাকি?
হ্যাঁ, কথা বলো। মামনি দাস, কথা বলো। মামনি তুই খবর কি?
কোথায় মামনি?
এই তো মামনি।
ও
বাপ্পাদাকে আবার ইনভাইট করো, অ্যাড করো।
হ্যাঁ মামনি, মামনি দি আপনার খবর কি, কেমন আছেন? খাওয়া দাওয়া হয়ে গেছে?
বল বাপ্পাদা কানেকশনের জন্য কেটে গেল, বাপ্পাদা অ্যাড হোক বলো, তো শুনতে পাচ্ছি তোমার কথা।
ও বাপ্পাদা কানেকশানের জন্য কেটে গেল, অ্যাড হয়ে যান আপনি একটু।
পড়া চলবে এখন। কি বলছে?
আর যাই হোক না চুলের।
আর যাই হোক চুলের আর চুলের ডিজাইনটা সুন্দর। আচ্ছা, Thank you, thank you, thank you, thank you পলাশদা।
Thank you. Tanmoy আছে, স্যার কেমন আছে?
তো স্যার কেমন আছে? স্যার ভালোই আছে, যা ঠান্ডা পড়েছে আর কেমন থাকবে, স্যার ভালোই আছে। আপনারা সব কেমন আছেন? আপনারা ভালো আছেন তো? খুব সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আপনাদের কি সবারই রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে?
পলাশকে ইনভাইট তুলি।
অমিত কারক, আচ্ছা অমিত কারক বলবো।
মিষ্টি দোকান কেমন চলছে?
মিষ্টি দোকান কেমন চলছে আপনার?
এরকম হাসলে
তুমি হাসাচ্ছ, তোমাকে বলতে হবে না। আচ্ছা, রাত্রে সবাই কি খেয়েছো বলো? সবাই কি খেয়েছো বলো? ভাত না রুটি? আমরা আজকে রুটি খেয়েছি রাত্রে।
এই বেরিয়ে গেছে।
সবাই বেরিয়ে গেছে কমেন্ট করে।
তোমাকে
স্যার কী করছে আর অনেক কমেন্ট ওরা করতেছে।
নেই।
ঠিক আছে, thank you.
হুম, IST থেকে
পাসওয়ার্ড আমি
পাস করেছি।
ঠিক আচ্ছা, এটা থেকে পাসওয়ার্ড আমি।
পাস কেমন আছো?
ও আচ্ছা আচ্ছা, কেমন আছো তুমি?
কোথায় কাজ করছো?
কোথায় কাজ করছো এখন?
গল্প করতে আসো।
এসো আমার লাইফে জয়েন হয়ে যাও। এটা কি
মেদিনীপুর।
মেদিনীপুরে?
হুম।
মেদিনীপুরে, আচ্ছা আচ্ছা। খাওয়া দাওয়া হয়ে গেছে তন্ময়? আচ্ছা, কাজ করছি ম্যাডাম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কী কাজ করছো?
কী কাজ করছো এত রাত্রে? রাত 11টা বাজতে যাচ্ছে, কী কাজ করছো এখন? ঠিক আছে, সকাল করে খাওয়া দাওয়া করে নাও, অনেক রাত হলো তো। উল্লাস হাজরা তুমি হুম, হ্যাঁ, তাড়াতাড়ি করে খেয়ে নাও, অনেক রাত হয়েছে, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ো।
বলো বাপ্পাদা, তুমি যদি দেখো অ্যাড হও।
বাপ্পাদা যদি দেখো আমার এই লাইভটা, তাহলে লাইভে অ্যাড হয়ে যাও। এই তো রুমে আসলাম।
হুম, তন্ময় এই রুমে আসলো।
আচ্ছা আচ্ছা, রুমে এসেছো, এবার খাওয়া দাওয়া করে নাও। শুভরাত্রি ম্যাডাম। হ্যাঁ শুভরাত্রি, শুভরাত্রি।
মুর্শিদা দি দেখছি, মুর্শিদা দিকে কি করছো? হুম।
মুর্শিদা দি কোথায়? মুর্শিদা কোথায়?
হুম।
মুর্শিদা দি আমাদের মুর্শিদা দি কেমন আছো, কি করছো বলো? তোমার কি খাওয়া দাওয়া হলো মুর্শিদা দি?
দাদা কেমন আছে?
দাদা কেমন আছে?
বাপ্পাদা জয়েনই হচ্ছে না তো। এইটা কেটে দিচ্ছি, হ্যাঁ কিছুই হচ্ছে না।
কি বলছে পলাশদা, আপনার মেয়ের ঘুম পাচ্ছে না, হাই তুলছে, ওকে ঘুমিয়ে পাড়িয়ে দাও। ওকে ঘুম পাড়ালেও ঘুমাবে না, যতক্ষণ না আমরা ঘুমাবো ততক্ষণ ও কিছুতেই ঘুমাবে না, ও আমাদের সঙ্গেই ঘুমাবে। আর কি বলবো। হ্যাঁ তন্ময় বলছে ভালো থাকুন। হ্যাঁ ভালো থাকবো, নিশ্চয়ই ভালো থাকবো।
ওই যে এসছে বাপ, ইয়ে বাপ্পাদা এসছে।
হুম।
বাপ্পাদা কি করছো? বাপ্পাদা কথা শুনতে পাচ্ছ? বাপ্পাদা কথা শুনতে পাচ্ছেন? হ্যালো বাপ্পাদা, হ্যালো, কথা বলতে
শুনতে পাচ্ছেন আপনি বাপ্পাদা কথা? কেটে যাচ্ছে। জানি কি বলছে। সুজয় পার্টি বলছে হচ্ছে মামা ভালো আছো? হ্যাঁ মামা ভালো আছে, মামা ভালো আছে, তুমি কেমন আছো?
মা কি করছে?
বলছে ভালো আছি। ও, বাড়ির সকলে খুব ভালো আছে?
দিদি কি করছে জিজ্ঞেস করুন।
দিদি কি করছে?